আমরা ডি ব্রগলির সমীকরণ নিয়ে আলোচনা করব। এই ডি-ব্রগলির সমীকরণটা লুই ডি-ব্রগলি 1924 সালে দেন। কত সালে দেন? 1924 সালে। কোনো মত পার্থক্য নাই এইখানে। আচ্ছা, এই ডি-ব্রগলির সমীকরণটা কেন পড়তে হবে? আমরা জানি যে ইলেকট্রন নর্মালি কণা, অর্থাৎ নিলস বোর তার যে মডেলটা ছিল নিলস বোরের মডেল, উনি ইলেকট্রনকে কণা হিসেবে বর্ণনা করছিলেন, উনি করছিলেন, আমি না। তো এই কারণেই আমরা জানছিলাম ইলেকট্রন মনে হয় কণা, কিন্তু এই লোক মানে ডি-ব্রগলি 1924 সালে বলেন যে না, ইলেকট্রনের শুধু কণা ধর্ম না, ইলেকট্রনের দুইটা ধর্ম থাকতে পারে, কণাও থাকতে পারে, তরঙ্গও থাকতে পারে, অর্থাৎ ইলেকট্রনের দুইটা ধর্ম আছে। তাই আমরা এখানে একটু বলবো, এখানে দেখো, চলমান বস্তুর কণা ও তরঙ্গ ধর্ম বিদ্যমান। চলমান বস্তুর কণা ও তরঙ্গ ধর্ম বিদ্যমান, মানে দুইটা জিনিস, চলমান বস্তুর মধ্যে দুইটা জিনিস থাকতে পারে, একটা কণা একটা তরঙ্গ ধর্ম। আচ্ছা, তারপরে এই কণাটা কেমন কণা? এই কণাটা তোমার ক্ষুদ্র হতে পারে, বড় হতে পারে, ক্ষুদ্র হতে পারে, তোমার বড় হতে পারে, দুইটাই হতে পারে। তাহলে ক্ষুদ্র বা বড় বস্তুর কণা এবং তরঙ্গ ধর্ম, সেটা ক্ষুদ্র কণা হতে পারে, বড় কণাও থাকতে পারে, হতে পারে। আচ্ছা, তারপরে আমরা যেটা কিছুক্ষণ আগে বললাম সেটা হচ্ছে বোর পরমাণু মডেলে ইলেকট্রনকে কণা হিসেবে বর্ণনা করা হয়েছে। তাহলে যেহেতু ডি-ব্রগলি সাহেব বলে গেছে যে ইলেকট্রনের দুইটা ধর্ম, একটা হচ্ছে কণা ধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম, তাই আমরা এই জিনিসটাকে বলতে পারি ইলেকট্রনের দ্বৈত ধর্ম। তাহলে বোঝা গেল ইলেকট্রন, এই জিনিসটাকে বলা হয় ইলেকট্রনের দ্বৈত ধর্ম। দ্বৈত ধর্ম মানে দুইটা ধর্ম। তবে কিছু কিছু জায়গায় আমরা এটাও পেতে পারি, দ্বৈত তো দ্বৈত সত্তা, দ্বৈত সত্তা, অথবা কিছু কিছু জায়গায় আমরা দৈব ঐকার তো দ্বৈত স্বভাব, দ্বৈত স্বভাব এই শব্দটাও আমরা পেতে পারি বিভিন্ন সময়, দ্বৈত স্বভাব। তাহলে দ্বৈত ধর্ম, দ্বৈত সত্তা, দ্বৈত স্বভাব দুটাই পেতে পারি। তাহলে অনুধাবন আসতে পারে ইলেকট্রনের দ্বৈত ধর্ম বলতে কি বুঝো? আমরা বলবো যে লুই ডি-ব্রগলি 1924 সালে বলে গেছেন যে চলমান কোনো বস্তুর মধ্যে তার কণা এবং ক্ষুদ্র এই কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম দুইটাই থাকে। তো এটাই হচ্ছে দ্বৈত ধর্ম, অর্থাৎ ইলেকট্রনের ক্ষেত্রে কণা এবং তরঙ্গ ধর্ম দুইটাই বিদ্যমান থাকে, তাই এটাকে দ্বৈত ধর্ম বলা যায়, এটাকে অনুধাবন হিসেবে আমরা বলতে পারি। তবে এটার একটা গাণিতিক সমীকরণ আছে, সেটা হচ্ছে এরকম, lambda equal h by mv, যেটাকে আমরা জানি যে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর mv হচ্ছে ভর এবং বেগের গুণফল, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এগুলো ছোটখাটো বিষয় সবাই জানে, শুধু আমি এইটুকু বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা অনেক সময় এমভি এর পরিবর্তে পি লিখতে পারি, অর্থাৎ পি ইকুয়াল এমভি লিখতে পারি। এই পিটাই হচ্ছে আমাদের ভরবেগ, পিটা হচ্ছে ভরবেগ, পিটা হচ্ছে ভরবেগ। তাহলে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে যদি বলে নিচের ডি-ব্রগলি সমীকরণ নিচের কোনটি, lambda equal h by m v, এটাও right, lambda equal h by p, এটাও রাইট আমরা ধরে নেব। এখন এই যে সমীকরণটা আসলো কিভাবে, এটার এখন আমরা একটা প্রতিপাদন করব। আমরা জানি প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বানুসারে তোমার শক্তিটা হচ্ছে কি নিউ এর সমানুপাতিক। তাহলে এখানে যেটা পেতে পারি আমি ই ইকুয়াল এইচ নিউ। কিভাবে করলাম? সমানুপাতিক তুলে দিলাম, একটা ধ্রুবক পাইলাম, যে ধ্রুবক আমরা জানি, এই ধ্রুবকটাকে কি বলা হয়? প্লাঙ্কের ধ্রুবক। আর নিউ মানে আমরা মোটামুটি জানি কম্পাঙ্ক, এগুলো কি লেখার দরকার আছে? না, লেখার দরকার নাই। নিউ মানে কম্পাঙ্ক সবাই জানে। আর এইচ এর মানও আমরা মোটামুটি জানি, প্লাঙ্কের ধ্রুবকের মান। এরপরে আমরা আরেকটু আসি, আইনস্টাইনের সমীকরণ মতে আমরা কি জানি? ই ইকুয়াল এমসি স্কোয়ার জানি কি না? জানি। তাহলে ই ইকুয়াল যদি এইচ নিউ হয় আর ই ইকুয়াল যদি এমসি স্কোয়ার হয়, তাহলে আমরা কি লিখতে পারি একটু গবেষণা করি। তাহলে H nu equal M C square লিখতে পারি। আর নিউ মানে কি? সি বাই ল্যামডা। তাহলে H C by lambda equal M C square. কিভাবে লিখলাম? ওই যে নিউ মানে সি বাই ল্যামডা, আমি কিন্তু একটু সাইড নোট দিচ্ছি। নিউ ইকুয়াল আমরা জানি সি বাই ল্যামডা। তাহলে এই সি আর এই সি যদি কাটি তাহলে কি দাঁড়াইলো? এই সি এই সি যদি কাটি তাহলে সি থাকলো এখানে, তাহলে যেটা দাঁড়াইলো সেটা হলো, এই কলম দিয়ে লিখি, lambda equal H by H by M C, M C অন্যভাবে লিখতে চাচ্ছি এইচ বাই এম ভি লিখতে চাচ্ছি। তাহলে আমাদের এটাও সঠিক, আমাদের এটাও সঠিক। কেন সঠিক হলো? কারণ আমি কিন্তু এখানে সি আর ভিটাকে এক জায়গায় করলাম, ভি ইকুয়াল সি। আলোর বেগ এবং ইলেকট্রনের বেগ দুটোইরই মান প্রায় সমান। তাহলে এখানে আমি একটু সাইড নোট দিলাম, আলোর বেগ ও ইলেকট্রন এর বেগ প্রায় সমান, তাই এখানে ভি ইকুয়াল সি লিখছি, তাই lambda equal H by M V করছি আমি। এটাই কিন্তু আমাদের সমীকরণ ছিল ওইখানে, এটা দেখাই আসলাম তোমাকে আমি, যেটাকে আমরা এইচ বাই পিও বলতে পারি, কারণ ভরবেগের পরিবর্তে মানে এম ভি এর পরিবর্তে পি লেখা যায়, যেটা আমরা কিছুক্ষণ আগে বলে আসলাম। অর্থাৎ কিছুক্ষণ আগে কি বলে আসলাম এই জিনিসটাকে, lambda equal H by P, কারণ আমরা কিছুক্ষণ আগেই বলে আসলাম পি ইকুয়াল এম ভি। তাহলে এটাও রাইট, এটাও রাইট, এটাও রাইট। এরপরে এখানে একটা ম্যাথ আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ম্যাথ দেখব।
আমরা তো ম্যাথ বিভিন্নভাবে আসতে পারে, আমাদের বেগ চাইতে পারে, আমাদের ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য চাইতে পারে, এগুলো কিন্তু বিভিন্ন সময় চাইতে পারে। তো এখানে একটা ম্যাথ লিখছি আমি, একটা হচ্ছে এরকম যে 1 মিলিগ্রাম ভরের একটি বস্তু কণা 4.75 ms inverse 1, এটা কিন্তু এই যে ms inverse 1 যেটা, সেটা কিন্তু এসআইতে দেওয়া আছে। বেগ ms inverse 1 বেগ পথ অতিক্রম করলে সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করো। অর্থাৎ এখানে যেটা চাইছে ওনারা ল্যামডার মান চাইছে। তো এখানে আমরা সূত্র তো কিছুক্ষণ আগে দেখে আসলাম, ল্যামডা ইকুয়াল কি কি দেখে আসলাম বলতো? ল্যামডা ইকুয়াল যেটা দেখে আসলাম সেটা হচ্ছে এইচ বাই এম ভি, এটা দেখে আসলাম। তাহলে এইচ এর মান আমরা এসআই তে নেব 6.626 into 10 inverse 34 into 10 inverse 34 joule second, এটা আমরা জানি। তারপরে এখানে ভি এর মানটা আমাদের ওনারা দিয়েই দিছে, ভি এর মান কি দিছে? ভি এর মান 4.75 4.75 ms inverse 1 এটা দিছে। তারপরে দেখতে পাচ্ছি ওনারা ভর দিছে, তবে ভরটা ওনারা মিলিগ্রামে দিছে, যেটা আমরা কনভার্ট করলে পাবো 10 ইনভার্স 6, অর্থাৎ 1 ইন্টু 10 ইনভার্স 6 কেজি। কেন কেজিতে নিয়ে আসলাম, কেন গ্রামে নিয়ে আসলাম না? গ্রাম একটা সিজিএস একক আর কেজি একটা এসআই একক, যেহেতু আমরা সবগুলো এসআই একক ইউজ করতেছি তাই এখানে আমরা এসআই একক ইউজ করব। এই ডাটাগুলো যখন এখানে বসাবো, আমরা ক্যালকুলেটর চাপলে আমাদের একটা রেজাল্ট চলে আসবে, সেটা হচ্ছে 1.39 into 10 inverse 10 inverse 28 meter, 10 inverse 28 meter, এরকম একটা রেজাল্ট আসবে। আসলে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে তোমার সবসময় যে তরঙ্গ দৈর্ঘ্য চাবে বিষয়টা এমন না, ভি চাইতে পারে, এম চাইতে পারে, মোটামুটি একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। আবার অনেক সময় এই মিটারটাকে ন্যানোমিটারে কনভার্ট করতে বলে, সেই ক্ষেত্রে আমরা ন্যানোমিটারে কনভার্ট করব কোন সূত্র দিয়ে, যেটা আমরা মোটামুটি জানি যে 1 nanometer equal 10 inverse 7 centimeter equal 10 inverse 9 meter. তাহলে যখন মিটার থেকে ন্যানোমিটারে যাব তখন ইনভার্সটা থাকবে না, অর্থাৎ 1 meter equal 10 to the power 9 nanometer. এইভাবে কনভার্ট করা শিখবো, এভাবে কনভার্ট করব। তাহলে আমরা দেখে আসলাম কিভাবে ম্যাথ আসতে পারে। এখন আমরা বলি যে এই যে উনি যে বলছিল যে কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম দুইটাই আছে, মূলত একটার সাপেক্ষে আরেকটা আমরা বিবেচনা করতে পারি। কিভাবে করতে পারি? গবেষণা করি। আমরা এই ল্যামডাটাকে বলতেছি তরঙ্গ ধর্ম। ল্যামডাটাকে কি বলতেছি? তরঙ্গ ধর্ম, তরঙ্গ ধর্ম। আবার এইচ তো আমরা জানি একটা ধ্রুবক মানুষ, এইচ তো একটা ধ্রুবক মানুষ, ধ্রুবক মানুষ না, ধ্রুবক একটা, প্লাঙ্কের ধ্রুবক। এমভি এটাকে বলতেছি আমরা কণা ধর্ম। এমভিটাকে কি বলতেছি আমরা? এই অংশটাকে বলতেছি আমরা কণা ধর্ম, কণা ধর্ম। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি এখানে? যে তরঙ্গ ধর্ম, তরঙ্গ ধর্ম ইকুয়াল এইচ বাই কণা ধর্ম, তরঙ্গ ধর্ম ইকুয়াল এইচ বাই কণা ধর্ম বলতে পারি কিন্তু। হ্যাঁ, তাহলে এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভি যদি তোমার কমে যায় ল্যামডা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে কি বোঝা গেল? ভি যদি তোমার কমে যায় ল্যামডা কিন্তু বৃদ্ধি পাবে, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে অথবা আমরা ভরবেগ যদি কমাই দিতে পারি তাহলে কিন্তু ল্যামডা বৃদ্ধি পাবে। অর্থাৎ আবার যদি এটাও বলতে পারি যে এমভি যদি বৃদ্ধি পায় তাহলে তোমার ল্যামডা কমে যাবে। অর্থাৎ যেহেতু এই দুজনের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে, ঠিক আছে।